নমস্কার বন্ধুরা, বাংলার রাজনীতিতে লড়াই এখন মূলত তৃণমূল ও বিজেপির মধ্যে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে, বাম কংগ্রেস জোট কি পারবে এই দুই প্রধান শক্তির খেলা পাল্টে দিতে? বহু পুরনো সেই দিনগুলো কি তবে আবার ফিরবে? 2024 লোকসভা নির্বাচনের প্রবণতা কিন্তু একটা স্পষ্ট বার্তা দিয়েছে। বামফ্রন্ট এবং কংগ্রেসের ভোট শতাংশ আবারও বাড়তে শুরু করেছে। বিশেষ করে রাজ্যের শিক্ষিত যুবকদের মধ্যে বামেদের প্রতি এবং ঐতিহ্যগত কিছু আসনে কংগ্রেসের প্রতি আবার বিশ্বাস ফিরছে। আমাদের প্রারম্ভিক জনমত সমীক্ষা ওপিনিয়ন পোল বলছে, 2026 সালের নির্বাচনে এই জোট সম্মিলিতভাবে 8% থেকে 11% ভোট পেতে পারে। এই ভোট শতাংশটা শুনতে ছোট লাগলেও এটাই কিন্তু হতে পারে নির্বাচনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এই জোটের আসল শক্তি লুকিয়ে আছে তরুণ সমাজের হতাশা আর দীর্ঘদিনের বঞ্চনার আবেগে। নিয়োগ দুর্নীতিতে যখন তৃণমূলের নাম জড়িয়েছে আর বিজেপি যখন কেন্দ্রের শাসনে থেকেও রাজ্যের চাকরি দিতে পারছে না, তখন এই বাম কংগ্রেস জোটই বেকার যুবকদের কাছে একটি পরিষ্কার বিকল্প হিসেবে উঠে আসছে। যে ভোটগুলো এতদিন হতাশ হয়ে বিজেপির দিকে গিয়েছিল, সেই ভোট ব্যাংক কি এবার আবার বামেদের দিকে ফিরবে? এই ভোট যদি বাম কংগ্রেস জোটে ফিরে আসে, তবে তাদের আসন সংখ্যা বাড়বে সামান্যই, হয়তো 8 থেকে 15টি। কিন্তু এর প্রধান প্রভাব পড়বে তৃণমূলের ভোট ব্যাংকে। কারণটা খুব সহজ, বাম কংগ্রেস জোটের প্রতিটি অতিরিক্ত ভোট মূলত তৃণমূলের আসন জয়ের ব্যবধানকে কমিয়ে দেবে। ভোট যত বেশি ভাগ হবে, তত বেশি আসনে ত্রিমুখী লড়াই হবে, যেখানে বিজেপি কম ভোট পেয়েও সহজে জয়ী হতে পারে। অর্থাৎ বাম কংগ্রেস জোট সরাসরি কোনো দল হিসেবে ক্ষমতা দখল না করলেও তাদের এই ছোট ভোট শতাংশই নির্ধারণ করবে যে পশ্চিমবঙ্গে 2026-এর সরকার আসলে কার হবে। আপনাদের কি মনে হয়, পুরনো এই জোট কি বাংলার নতুন সরকার গঠনের নির্ণায়ক শক্তি হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও আপডেটের জন্য ফটাক নিউজ বাংলার সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.